মেলা মানেই কিন্তু ছোটোবেলার কথা মনে পড়া। তো ছোটো আছিলাম যখন, তখন আব্বার সাথে একবার মেলায় গেছিলাম অনেক আগে, মানে তখনকার 2 কিংবা 3-তে পড়ি এমন হইব বয়স। তারপরে কিন্তু আর মেলা যাওয়া হয়েছে না এই পর্যন্ত। তো আমাদের ব্রাহ্মণপাড়ায় একটা মেলার আয়োজন হয়েছে ভগবান স্কুলের মাঠে। আমার ছেলে মানে আজকে সারাদিন এমন অবস্থা করছে, এমন বিরক্ত করছে, মানে মেলায় নিয়ে যেতাম। তো আমি সারাদিন রাখছিলাম রোজা, আর এখন গরমের অনেক তাপ। তো আজকে 3-4 দিন যাবত কিন্তু মানে মেলা মেলা কইতাছে, কিন্তু আজকে বেশি অত্যাচার করতেছে, মানে সারাদিন মানে চিল্লাচিল্লি করছে, মেলায় যাইবো, মেলায় যাইবো। রাত্র প্রায় 9টা বেজে গেছে, তারপর আমার জামাই ডিউটি শেষ হয়েছে না এখনো। তো যাওয়ার মতো আসলে আমার সাথে লোক নাই, তো আমার একলা একলা মেলা যেতে ভালো লাগে না, মেলা আসলে যাওয়াটা আসলে ঠিক না। তারপরও বাচ্চারা যেহেতু বায়না ধরছে, মানে যাওয়া ছাড়া কোনো উপায় নাই, তো আমার জামাই বারবার কইতাছে নিয়ে যাও, নিয়ে যাও। তো পরে আমরা নিয়ে গেল হইলো আমার উপজেলার দুইজন আনসার, একজন হলো রিয়াজ আর একটা কি মহসিন না জানি কি, আমি হের নাম সঠিক জানি না। তো হেরা দুজনে আমরা মেলায় নিয়ে গেল। তো মেলায় নিয়ে তারপরে আমার বাচ্চারা একটু মানে ইয়া করলো আর কি, যে নাগরদোলা উঠলো, তারপরে এদিকে যে একটা চরকি ঘুরতাছে ওইটার মধ্যে উঠলো, তারপর আরেকটা হইলো নৌকা, নৌকা আর এটা হইলো কি জানি স্লিপারের মতোই, তবে এটা রাবারের, এর মধ্যে একটু গুলো টুলো। তো রাত্রের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর আছিল, মানে ঠান্ডা ঠান্ডা পরিবেশ আছিল। তারপরে আবার গিয়ে হইলো মানুষেরও মানে চাপ কম আছিল, মানে মানুষ একেবারে আসিল না, একেবারে মানে ইয়া আছিল আর কি, নিরিবিলি আছিল। তো এই কারণে একটু ঘুরতে ভালো লাগছে। তো আমার জামাই যেতে যেতে বেজে গেছে রাত্রে 10টা, আমার জামাই গেছে 10টার দিকে। 10টার দিকে যাওয়ার পরে আমার বাচ্চারা মানে খেলনা কিনবো কয়েকটা। আমার কাছে কিন্তু খেলনা কেনার তেমন একটা চান্স পাইতেছে না, কারণ আমার ঘরে খেলনা গুছাইতে গুছাইতেই মিনিমাম আমার 1 ঘন্টা 1.5 ঘন্টা যায়, শুধু হেরা খেলনা গুছাইতে গুছাইতে। তো খেলনা কিনতে আমার কাছে ভালো লাগে না। এরা যদি আমার সাথে কোথাও যায় মানে হেরা বিড়ালের মতো থাকে, আর বাপের যদি একটু দেখে কিংবা বাপের সাথে যায় তাহলে মনে হয় বাঘ, বাঘের মতো আচরণ করে। যেই বাপেরে দেখলো তারপরে হেরা মানে এলকাই গেল, ইচ্ছা মতো কয়েকটা খেলনা কিনে নিল। তো বাপও এমন, বাচ্চারা যেটা কইবো ওইটাই কিনবো। তো আমি আসলে আবার এমন মানে যে কোনো বিষয়ে এত গুরুত্ব দিই না, মানে আমার মতো আমি গেছি ঘুরবা শেষ আইসা পড়বা শেষ এই পর্যন্তই। কিন্তু হের বাপের সাথে গেলে কিন্তু বাচ্চারা যা কইবো তাই। তো খেলনা টেলনা কেনার পরে আমরা এদিকে একটা ইয়াতে এসে পড়লাম একটা কুকারিজ দোকানে। তো কুকারিজ দোকানে একটা ডিসকাউন্ট চলতেছে, একটা ওয়াশিং মেশিন কিনলে 10টা জিনিস ফ্রি দিব। তো 10টা জিনিসের মধ্যে আছিল ওভেন, চুলা, তারপরে গ্যাসের চুলা আর কি, একটা প্রেসার কুকার, একটা ডিনার সেট, তারপরে একটা হলো ব্লেন্ডার মেশিন। তো সবটি মিলিয়ে 10টা আইটেম ফ্রি, শুধু ইয়াটা কিনলে ওয়াশিং মেশিনটা। তো ওয়াশিং মেশিনটার দাম আছিল 48,500 টাকা। তো এটা আসলে আমার ভালো লাগছে। ভালো লাগছে বলতে হলো কোম্পানিটা ভালো আছে জন্য, কোম্পানিটা ছিল মার্সেলের, ভীষণ হইলে নিতাম। তো এই কারণে আর আমার তেমন একটা পছন্দ হয়েছে না। তো আমরা তারপরেও দেখে আসছি, মানে চিন্তাধারা আছে নিয়ে ওয়াশিং মেশিনটা নেওয়ার দরকার আমার। তো এখানে যেহেতু অনেক ডিসকাউন্ট, আবার এই স্টলটা আসছে ইয়ার থেকে, দেবিদ্বার থেকে। তো দেবিদ্বার থেকে আসছে জিনিসটা, আমি এখন নিয়ে যদি পরে কোনো সমস্যা আবার দেবিদ্বার মানে দৌড়াদৌড়ি করতে হইব, তো এই কারণে তেমন একটা ভালো লাগছে না। তারপরে এদিকে একটা জিলাপি দোকানে আইয়া মেহেদি কয়েকটা জিলাপি নিল, জিলাপিটা আবার মসমসা ছিল, জিলাপি খাইলাম। তারপরে আসছিল একদিকে একটা ভর্তার দোকান। তো এদিকে ভর্তার দোকানটা একটু ভর্তা খাইতে ইচ্ছা করছিল, কারণ একটু যেহেতু মিষ্টি খাইছি ভাবলাম একটু ঝাল খাই। পরে ভর্তাটা মানে যেই পরিমাণ হেরা মানে চাপা ফিডাইয়া ভর্তা দিছে সেই পরিমাণ মজা নাই, একটু এদিক দিয়ে একটু লবণ লবণ, এদিক দিয়ে আবার লবণ নাই, তারপরে এদিক দিয়ে হলো আবার কেমন যে একটু ঝাল লাগে না, মানে কেমন যে লাগছে ভর্তাটা, তেমন মজা লাগছে না। তো আমরা ছয়টা ভর্তা নিলাম, ছয়টা ভর্তা ইয়ে 120 টাকা, পরে আমরা দিলাম 100 টাকা। 100 টাকা দিয়ে তারপরে ভর্তাটা একটু খাইলাম, যেহেতু টাকা দিয়ে কিনে লাগছে সেহেতু খাইতে হইব। আরও দোকান আছিল, অনেক দোকান আছিল, কিন্তু ঘোরা সম্ভব হয়েছে না, কারণ আমার ভালো লাগতেছিল না, সারাদিন রোজা রাখছি এক, দ্বিতীয়ত হইলো অনেক গরম আছিল। আমার সাথে যারা গেছে তারা পরে অনেক কিছু কিনছে, আমি আর কিছু কিনছি না। আমার আসলে কেনার তেমন একটা ইচ্ছেও আছিল না, মাটির জিনিস আছিল, তারপরে হলো গিয়া কাঁথা টাথা আছিল।